খুলনা এক, প্রকৃতি, রাজনীতি এবং সংগ্রামের প্রতিচ্ছবি। দিগন্ত জোড়া সবুজ, নদীর বুকে ভেসে থাকা জীবনের গান আর দূরের Sundarbans এর নিঃশ্বাস, এটাই খুলনা এক, Dakop ও Batiaghata জনপদ, যেখানে প্রকৃতি শুধু নৈসর্গিক নয়, মানুষের রক্তে মিশে থাকা সংগ্রামেরও প্রতীক বটে। এখানে নদী মানে শুধু জীবন নয়, রাজনীতির শর্ত। একবার ডানে, একবার বামে, জোয়ার ভাটার মতো পাল্টে যায় ক্ষমতার ধারা। খুলনা এক মানে কেবল একটি সংসদীয় আসন নয়, এটা বাংলাদেশের উপকূলীয় আত্মার এক খণ্ড প্রতিচ্ছবি। Dakop, যেখানে মানুষ জোয়ারের সঙ্গে ঘুমায়, ভাটার সঙ্গে জেগে ওঠে। আর Batiaghata নদী আর খালবিল ঘেরা জনপদ, যেখানে জলমা, রূপসা, পশুর, শিবসা, কাজীবাছা নদীগুলোর নামে যেন কবিতার ছন্দ বয়ে যায়। ভোটের জোয়ার ভাটা, দীর্ঘ রাজনৈতিক ইতিহাস। এই অঞ্চলের মানুষ এক হাতে বৈঠা আর এক হাতে ভোটের ব্যালট ধরেছে বহুবার। কখনো তারা ধানের শীষের পাশে দাঁড়িয়েছে, আবার কখনো নৌকার পাল তুলেছে ক্ষমতার হাওয়ায়। উনিশশো তিয়াত্তর সালে মুক্তিযুদ্ধের পর প্রথম নির্বাচনে আওয়ামী লীগের এম এ খায়েরের জয়ে খুলনা এক আসন ছিল নৌকার দখলে। কিন্তু উনিশশো উননব্বই সালে পাল্টে গেল হাওয়া। BNP র সৈয়দ মুজাহিদুর রহমান জয় পেলেন। এরপর আশির দশক থেকে এই আসন বারবার দেখেছে রাজনৈতিক ঢেউ। উনিশশো ছিয়াশি আওয়ামী লীগের শেখ হারুন রশিদ জয়ী হন। উনিশশো অষ্টআশি JatiyaParty র শেখ আবুল হোসেন ক্ষমতার স্বাদ নিলেন। উনিশশো একানব্বই আবার হারুন রশিদ ফিরলেন জয় নিয়ে। ফেব্রুয়ারি ছিয়ানব্বই BNP র প্রফুল্ল কুমার মণ্ডল হঠাৎ জয় পান। জুন ছিয়ানব্বই, একটি বছরের মধ্যেই শেখ হাসিনা এসে পুনরুদ্ধার করলেন আসনটি। পরবর্তী উপনির্বাচনে আওয়ামী লীগের পঞ্চানন বিশ্বাস জয়ী হন, যিনি পরবর্তীতে দু ও দু হাজার আঠেরোতেও একই আসনে জেতেন। দু হাজার চব্বিশ ননীগোপাল মণ্ডল জয়ী হন। অর্থাৎ টানা কুড়ি বছর ধরে খুলনা এক নৌকার দখলেই ছিল। তবে মাঠে এখন আবার ঘূর্ণিঝড়ের আভাস, নতুন প্রতিদ্বন্দ্বিতার ঢেউ। BNP ও জামায়াত দুই দলই নতুন করে মাঠে নামতে চাইছে। দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনের আগে খুলনা একে নেমে এসেছে প্রতিযোগিতার ঢেউ। BNP শিবিরে এখন দলের কেন্দ্রীয় সিদ্ধান্তে যাকে আনুষ্ঠানিকভাবে মনোনীত করা হয়েছে, তিনি জেলা BNP র সাবেক আহ্বায়ক আমির এজাজ খান, যিনি দু থেকে দু পর্যন্ত তিনটি নির্বাচনে লড়েছেন। নতুন মুখ গোবিন্দ, যিনি সাবেক ছাত্রদল নেতা, তিনি স্বাধীন প্রার্থী হিসাবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। জামায়াতে ইসলামের পক্ষ থেকে Batiaghata উপজেলা জামায়াতের আমির শেখ আবু ইউসুফ এই আসনের একক প্রার্থী ছিলেন, কিন্তু পরবর্তীতে সেখানে একজন হিন্দু ধর্মের প্রার্থীকে জামাত ইসলামের মনোনীত করেছে, কৃষ্ণনন্দী বাবুকে, যিনি অত্র এলাকার হিন্দু সম্প্রদায়ের নেতা এবং ব্যবসায়ী এবং খুলনা জেলা জামায়াতের নেতা।
ইসলামী আন্দোলন বাংলাদেশের মাওলানা আবু সাইদও গ্রামীণ মসজিদ ও বাজারে নিজের প্রভাব বিস্তার করছেন, তবে তিনি আট দলীয় জোটের প্রার্থী জামাতের পক্ষে কাজ করবেন। এছাড়াও যারা প্রার্থী রয়েছেন, JatiyaParty র জপা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এই আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। সিপিবি কিশোর কুমার রায় বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষে তিনি নির্বাচনে লড়বেন। এনসিপি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান দলীয় প্রার্থী হিসাবে তার নাম ঘোষণা করা হয়েছে। তিনিও হয়তো আট দলের প্রার্থীর পক্ষে কাজ করবেন, কারণ এনসিপি এবং জামাত একটা জোটে আসছে। কিন্তু শেষমেশ জামাত প্রার্থী এবং জাতীয়তাবাদী দলের মধ্যে মূল লড়াইতে হবে। বেশিরভাগ বিশেষজ্ঞ মনে করছেন, জামাত হিন্দু ধর্মের প্রার্থী দেওয়ায় তারা একটু সুবিধাজনক অবস্থানে রয়েছেন। টিকে থাকার লড়াই। খুলনা একের রাজনীতি বোঝার জন্য প্রথমে জানতে হবে এর নদীর ইতিহাস। Dakop এ পশুর নদী যেমন জীবন বয়ে আনে, তেমনি কখনো জলোচ্ছ্বাসে সব কেড়েও নেয়। সিডর, আইলা, আমফান প্রত্যেকবার এই অঞ্চলের মানুষ হেরে গিয়েও বেঁচে উঠেছে। তাই তারা জানে, রাজনীতি মানে কেবল দল নয়, এটা বেঁচে থাকার প্রশ্ন। যখন রেশনিং কমে বা লাভজনকতা বাড়ে, তখন ভোটের সময় তাদের প্রশ্ন থাকে, কে দেবে ঘরে পানি, কে দেবে বাঁধ? এই প্রশ্নই নির্ধারিত করে অনেক সময় ক্ষমতার ভাগ্য। ষাট গম্বুজ মসজিদের ঐতিহ্য হয়তো খুলনা বিভাগের গর্ব, কিন্তু Batiaghata র খালবিল আর Dakop এর ম্যানগ্রোভ বন এই অঞ্চলের মানুষের দিনযাপনের ধর্ম। Sundarbans এর প্রান্তে তারা দেখে বাঘের পায়ের চিহ্ন আর শোনে কেওড়া পাতায় বৃষ্টির শব্দ। কখনো বা মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয় স্বজন, তবুও সকালে আবার নৌকার পাশে নতুন আশা। এই মাটিতে রাজনীতি মানে কেবল দলীয় পোস্টার নয়, এটা জীবনের গল্প, প্রকৃতির সহযোগিতা। নির্বাচনের এই মুহূর্তে এখন খুলনা একের চায়ের দোকানে ও হাটে বাজারে শোনা যায় একটিই কথা, এবারে কি পাল্টাবে কিছু? BNP আশায় বুক বাঁধছে, দীর্ঘদিনের অনুকূল হাওয়া এবার হয়তো ফিরে আসবে। জামায়াত ও ইসলামী আন্দোলন নিজেদের সংগঠিত করছে নিচুতলায়, কিন্তু আওয়ামী লীগও নিশ্চুপ নয়। তাদের মাঠের কর্মীরা গ্রামে গঞ্জে সক্রিয়। রাজনীতি এখন নদীর মতোই দিক বদলায়, কিন্তু থেমে থাকে না। খুলনা এক একদিকে Sundarbans এর নিঃশ্বাস, অন্যদিকে মানুষের সংগ্রামের ছাপ। এখানে ভোট মানে শুধু ক্ষমতার প্রতিযোগিতা নয়, এটা প্রকৃতি ও মানুষের টিকে থাকার লড়াইয়ের অংশ। যে নদী একদিন জীবন দিয়েছে, সেই নদীর তীরেই এখন নির্ধারিত হবে ভবিষ্যৎ। ধানের শীষের জন্য নাকি দাঁড়িপাল্লার জন্য? এটা এক খুলনা, বাংলাদেশের রাজনীতির এক নবযাত্রা, যেখানে নদীর স্রোতের মতো বদলায় সময়, তবুও মাটির গন্ধে অটুট থাকে মানুষের ভালোবাসা। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আমরা পরের ভিডিওতে তিনশো আসনের রিভিউ নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে।